সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video টি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। ভয়ঙ্কর বিপদে কিন্তু এই মুহূর্তে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশ, এবং তাদের এই ভয়ঙ্কর বিপদ সেটা কিন্তু অশনি সংকেত দিচ্ছে আরাকান আর্মি। আরাকান আর্মি বাংলাদেশের জন্য কিন্তু ভয়ঙ্কর বিপদের কারণ হতে পারে। বাংলাদেশের জন্য প্রচণ্ড ভয়ের কারণ কিন্তু এই আরাকান আর্মি। বাংলাদেশের সঙ্গে মায়ানমারের 271 কিলোমিটারের সীমানা রয়েছে এবং সেই সীমানার বাংলাদেশের বান্দরবান, রাঙামাটি, কক্সবাজারের মতো তিনটে জেলা রয়েছে মায়ানমারের ঠিক পাশেই, এবং এই সীমানাগুলিবর্তী যে জায়গাগুলি রয়েছে সেগুলি কিন্তু বর্তমানে সমস্তটাই আরাকান আর্মির দখলে। আরাকান আর্মি একেবারে রীতিমতো দাপট দেখাচ্ছে সেখানে। বাংলাদেশ পড়ে আছে ভারত বিরোধিতা নিয়ে। একের পর এক উপদেষ্টা, সমন্বয়ক, বাংলাদেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা তারা ভারত বিরোধী বক্তব্য রাখছেন, ভারতকে নিয়ে মেতে আছেন। বিএনপি নেতা রুহুল কবির রিজভী তিনি আবার লং মার্চ করছেন, ভারতের পণ্য বয়কট করে ভারত বিরোধী বক্তব্য দিচ্ছেন, ভারতের বিরুদ্ধে লং মার্চ করছেন। কিন্তু আপনাদের জন্য এই মুহূর্তে সবচাইতে চিন্তার কারণ হচ্ছে আরাকান আর্মি। আরাকান আর্মি যে প্রায় 40,000 তাদের সেনাবাহিনী রয়েছে আরাকান আর্মির, সেই 40,000 সেনা কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের দিকে এগোচ্ছে। বাংলাদেশ এবং মায়ানমারের যে সীমান্তবর্তী নাপ নদী, সেই নাপ নদীর মায়ানমার অংশে অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা আরোপ করেছে আরাকান আর্মি। আরাকান আর্মির এই ঘোষণার পর নাপ নদীতে নৌ চলাচলে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে বাংলাদেশের তরফ থেকেও, এটা নিশ্চয়ই আপনারা জানেন। এবং নজরদারি বাড়িয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বা বিজিবি। নজরদারি তো লাগবেই, আরাকান আর্মি যেভাবে বাংলাদেশের সীমান্তে দাপট দেখাচ্ছে, এই পরিস্থিতিতে যদি Bangladesh সতর্ক না হয় তাদের জন্য ভয়ঙ্কর বিপদ মানে ধেয়ে আসছে। বর্তমানে মায়ানমারে যে চলমান যুদ্ধের আবহে বারবার উঠে এসেছে কিন্তু যে রাখাইনের মতো রাজ্যের নাম, আগের নাম ছিল আরাকান, সেখানেই বিদ্রোহী গোষ্ঠী হিসাবে উঠে এসেছে কিন্তু এই আরাকান আর্মি। এবং বর্তমানে দেশের মংডু শহরের নিয়ন্ত্রণও কিন্তু তাদের হাতে চলে এসেছে। মায়ানমারের যে মংডু শহর, এই আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে এসেছে। এবং আরাকান আর্মি বাংলাদেশ এবং মায়ানমারের সঙ্গে যে 271 কিলোমিটার সীমান্ত এলাকা, সেই সীমান্ত এলাকায় রীতিমতো তারা দাপট দেখাচ্ছে। কিন্তু বাংলাদেশ তো মেতে আছে ভারত বিরোধিতা নিয়ে, তারাও রাত দিন একেবারে খেয়ে না খেয়ে একবারে ভারতের বিরুদ্ধে বিদ্বেষের পালে হাওয়া তুলতে একবারে ব্যস্ত হয়ে আছে। কিন্তু তাদের এদিকে যে পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে বাংলাদেশের এই ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের একটা ভয়ঙ্কর বিপদের মধ্যে যে বাংলাদেশ পড়তে চলেছে, সেটা কিন্তু ডক্টর ইউনূস সাহেব টের পাচ্ছেন না। এবং আরাকান আর্মি যে কতটা আপনাদের জন্য ভয়ঙ্কর হতে পারে যদি আপনারা সাবধান না হন। আপনারা তো মেতে আছেন কখন ভারত বিরোধিতা করব, ভারতের সেভেন সিস্টার্স কিভাবে ব্যস্ত করে দেব, বাংলাদেশে মানে সাম্প্রদায়িক হানাহানি বিভিন্ন কিছু নিয়ে বাংলাদেশ জ্বলছে, হুঙ্কার দিচ্ছেন, মানে যুদ্ধের জন্য ভারতকে হুঙ্কার দিচ্ছেন, কখনো বলছেন কলকাতা দখল করে নেব, কখনো বলছেন সেভেন সিস্টার্সকে অস্থির করে দেব। এই পরিস্থিতিতে আরাকান আর্মি যেভাবে সীমান্তে এগিয়ে আসছে, এবং শুধু কক্সবাজার সীমান্তেই যে এগিয়ে আসছে তা নয়, এই আরাকান আর্মির টার্গেট কিন্তু যেভাবে এগোচ্ছে, সেন্ট মার্টিন দ্বীপও কিন্তু আরাকান আর্মির টার্গেট। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপও কিন্তু আরাকান, এই যে আরাকান আর্মি, তাদের কিন্তু টার্গেট। এবং অলরেডি তারা কক্সবাজারে ঢোকার জন্য কিন্তু সুড়ঙ্গ কাটা শুরু করে দিয়েছে। বাংলাদেশে ঢোকার জন্য তারা কিন্তু কক্সবাজারের দিকে তারা সুড়ঙ্গ কাটা অলরেডি শুরু করে দিয়েছে এবং এই video ভাইরাল হয়েছে রীতিমতো। তাই বাংলাদেশ, আপনারা সাবধান হন। আপনারা যদি অতিরিক্ত বাড়াবাড়ি না করেন, ভারতকে বাধ্য না করেন, তাহলে ভারত আপনাদেরকে আক্রমণ করবে না। ভারত আপনাদের সঙ্গে যুদ্ধে যেতে চায় না, যুদ্ধ করতে চাইবে না সহজে। কিন্তু আপনারা যদি বাধ্য করেন ভারত বিরোধী বক্তব্য দিয়ে, উস্কানি দিয়ে, ভারতের এটা দখল করে নেব, ওটা দখল করে নেব, সেভেন সিস্টার্স খেয়ে নেব, এইরকম বক্তব্য দিয়ে উস্কিয়ে দিতে থাকেন, ভারত যদি বাধ্য হয় সেক্ষেত্রে ব্যাপার আলাদা।
তাছাড়া স্বাভাবিক পরিস্থিতিতে ভারত আপনাদেরকে আক্রমণ করবে না, ভারত আপনাদের সঙ্গে যুদ্ধে শুধু শুধু যাবে না। আপনারা যদি রীতিমতো বাধ্য না করেন তাহলে ভারত আপনাদের সঙ্গে যুদ্ধ করতে যাবে না। কারণ ভারত বাংলাদেশকে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে, বন্ধু রাষ্ট্র হিসেবেই ভাবে। ভারত বাংলাদেশের পাশে সব সময় দাঁড়িয়েছে, সহযোগিতা করেছে। এটা ভারতের মনোভাব যে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে তারা বন্ধু রাষ্ট্র, মানে আমরা ভারতীয়রা, ভারতবর্ষের মানুষ, ভারতের সরকার বাংলাদেশকে বন্ধু রাষ্ট্র হিসেবেই ভাবে। আপনারা ভারত নিয়ে চিন্তিত না হয়ে আপনারা বরং গুরুত্ব দিন ওই আরাকান আর্মি, যারা আপনাদের কক্সবাজার সীমান্তে প্রায় প্রবেশ করে গিয়েছে, মানে সীমান্তে তো চলে এসছে, কক্সবাজার দিয়ে ঢোকার চেষ্টা করবে, ঢুকে পড়বে। এরপরে টার্গেট সেন্ট মার্টিন দ্বীপ। কিন্তু আপনারা রাত দিন আদা জল খেয়ে বসে আছেন ভারত বিরোধিতা করা। আসলে আপনাদের এটা তো রাজনৈতিক একটা ইস্যু, ভারত বিরোধিতা করা, মানে ভারত বিরোধী আবেগে হাওয়া তুলে আপনারা বাংলাদেশের সাধারণ জনগণের ব্রেন ওয়াশ করে ভোটের স্বার্থ সিদ্ধি করতে চাইছেন। এটাই তো আপনাদের উদ্দেশ্য। বাংলাদেশের জনগণের ভালো করা তো উদ্দেশ্য নয়। ভারত বিরোধী, যাদের প্রচণ্ড ভারত বিরোধী মনোভাব, আপনারা শুধুমাত্র রাজনীতি করতে চাইছেন। আপনাদের আবারও বলছি, আপনারা আরাকান আর্মির দিকে নজর দিন, নাহলে আরাকান আর্মির দ্বারা আপনাদের কিন্তু ভয়ঙ্কর বিপদ। কারণ এই আরাকান আর্মি, তাদের সঙ্গে কিন্তু একটা বিদ্বেষের সম্পর্ক হচ্ছে রোহিঙ্গাদের, এবং রোহিঙ্গারা তাদের কিন্তু একবার টার্গেট। এবং মায়ানমার থেকে দেখা যাচ্ছে যদি তাড়া খেয়ে রোহিঙ্গারা বাংলাদেশে প্রবেশের চেষ্টা করে, সেক্ষেত্রে আরও রোহিঙ্গাদের চাপও কিন্তু বাংলাদেশের দিকে চলে আসবে। বাংলাদেশে যদি আরও একটা বিশাল পরিমাণ রোহিঙ্গা চলে আসে, তারও যে চাপ সেটাকে বাংলাদেশ নিতে পারবে? কারণ এই যে একেবারে প্রচণ্ড পরিমাণে যে রোহিঙ্গা অনুপ্রবেশের আশঙ্কা রয়েছে কিন্তু আপনাদের বাংলাদেশে। কারণ আরাকান আর্মির সঙ্গে জুন্তা বাহিনীর যে যুদ্ধ চলছে, তাতে রোহিঙ্গাদের বড় অংশ জুন্তাকে সমর্থন করেছে। এই আরাকান আর্মির প্রতিপক্ষ হয়ে গিয়েছে রোহিঙ্গা। কারণ আবারও বলছি, আরাকান আর্মির সঙ্গে জুন্তা বাহিনীর যে যুদ্ধ চলছে মায়ানমারে, তাতে রোহিঙ্গাদের বড় অংশ জুন্তাকে সমর্থন করেছে, একবার ওদের প্রতিপক্ষ হয়ে গিয়েছে। ফলে আরাকান আর্মির রোষে কিন্তু পড়েছে এই রোহিঙ্গারা। তাই বাংলাদেশে রোহিঙ্গাদের অনুপ্রবেশের কিন্তু একটা ভয়, একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। সেক্ষেত্রে সংকট যে বাড়বে সেটার বলার অপেক্ষা রাখে না। এখন সীমান্তে যদি আরও রোহিঙ্গারা চলে আসে এবং তাদেরকে ধাওয়া করতে করতে এই আরাকান আর্মি যদি তাদের তাদেরকে ধাওয়া করতে করতে বাংলাদেশে প্রবেশ করে, কি করবেন তখন? কক্সবাজার দিয়ে যদি প্রবেশ করে বা সেন্ট মার্টিনের দিকে যদি রোহিঙ্গারা আরাকান আর্মি আক্রমণ করে, তখন কি করবেন সেটা ভাবুন। ভয়ঙ্কর বিপদে আছে কিন্তু বাংলাদেশ এই মুহূর্তে। ডক্টর ইউনূস সাহেব, বিপদের আশঙ্কা আপনার এই মুহূর্তে আরাকান আর্মি, সেদিকটাই নজর দিন। আপনারা কি মনে করেন? যারা ভিডিওটি দেখলেন, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।